নিয়োগ বাণিজ্য প্রসঙ্গে এবার উঠে আসলো পীরেরহাট উচ্চ বিদ্যালয়ের নাম। ঠিকই শুনেছেন, নিয়োগ বাণিজ্য প্রসঙ্গে পীরেরহাট স্কুলের নামে এমন একটি অভিযোগপত্র এসেছে আমার হাতে। বিস্তারিত জানার জন্য সাথেই থাকবেন। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার নয় নং ময়েনপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের পীরেরহাট উচ্চ বিদ্যালয় এখানটি স্থাপিত হয় উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ, যাহার ইন নাম্বার বারো পঁচাত্তর উনসত্তর। এবারে প্রতিষ্ঠানটির নাম উঠেছে দুর্নীতি ও অনিয়মের পাতায়। শিক্ষা প্রতিষ্ঠানটিতে দুর্নীতি ও অনিয়ম হয়েছে এমন একটি অভিযোগ করা হয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর। অভিযোগপত্রটির কিছু বিষয় নিউজে তুলে ধরা হয়েছে। তারিখ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তা, মিঠাপুকুর, রংপুর। বিষয়: শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি ও অনিয়ম প্রসঙ্গে যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে, আমরা মিঠাপুকুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ নয় নং ময়েনপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের শিক্ষা প্রতিষ্ঠান পীরেরহাট উচ্চ বিদ্যালয়। এই প্রতিষ্ঠানে বিগত দুই মাস আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে তাদের দিক নির্দেশনায় প্রতিষ্ঠানটিতে চারটি স্টাফ নিয়োগ করা হয়, যাতে আনুমানিক পঁয়ত্রিশ লাখ টাকার নিয়োগ বাণিজ্য হয়, যা আপনাকে অবহিত করা প্রয়োজন বলে মনে করছি। ছাত্র জনতার এই বিপ্লবী সরকার যেহেতু সকল দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে সোচ্চার, তাই এই অনিয়ম আপনাকে অবহিত করলাম। অতএব জনাবের নিকট আকুল আবেদন, উপরোক্ত বিষয় সরেজমিনে তদন্ত করে সকল দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে আইনানুগ শাস্তি নিশ্চিত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে জনাবের মর্জি হয়। নিবেদনে অত্র এলাকার ছাত্র জনতা ও অভিভাবকবৃন্দ। ধন্যবাদ।